হাই এভরিওয়ান, আজকে আমি ক্লাস 10-এর লাইফ সায়েন্সের ফোর্থ চ্যাপ্টারের লামার্কবাদ বা lamarckism এবং ডারউইনবাদ বা darwinism এর মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, উপস্থাপক। লামার্কবাদের উপস্থাপক বিজ্ঞানী lamarck. তার পুরো নাম Jean Baptiste de Monet Lamarck. ডারউইনবাদের উপস্থাপক বিজ্ঞানী darwin. তার পুরো নাম charles darwin. নাম্বার 2, মূল বক্তব্য। লামার্কবাদের মূল বক্তব্য, জীব পরিবেশের পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখে বেঁচে থাকে ও অভিযোজিত হয়। ডারউইনবাদের মূল বক্তব্য, অনুকূল প্রকরণযুক্ত জীবই কেবলমাত্র প্রকৃতির আনুকূল্য লাভ করে এবং যোগ্যতম রূপে পৃথিবীতে বেঁচে থাকে। নাম্বার 3, বিবর্তনগত পরিবর্তন। লামার্কবাদ অনুসারে জীবের কোনো কোনো অঙ্গ বেশি মাত্রায় ব্যবহারে অঙ্গের বৃদ্ধি ঘটে, অর্থাৎ সুগঠিত হয়, এবং কম ব্যবহারে অর্থাৎ অব্যবহারে অঙ্গের ক্ষয় ঘটে এবং এই অর্জিত বৈশিষ্ট্য বংশ পরম্পরায় সঞ্চারিত হয়। ডারউইনবাদ অনুসারে অনুকূল প্রকরণ জীবকে প্রতিযোগিতা ও জীবন সংগ্রামে জয়ী করে এবং যোগ্যতমের উদ্বর্তন ঘটায়। নাম্বার 4, নিষ্ক্রিয় অঙ্গের ব্যাখ্যা। লামার্কবাদ অনুযায়ী নিষ্ক্রিয় অঙ্গগুলির অতীতে ব্যবহার ছিল, কিন্তু অব্যবহারের জন্যই বর্তমানে অঙ্গগুলি অবলুপ্ত হয়েছে। যেমন উটপাখির পূর্বপুরুষদের সক্রিয় ডানা ছিল এবং আকাশে উঠতে পারত, কিন্তু বংশানুক্রমে এদের ডানার ব্যবহার কমে যাওয়ায় ডানা অবলুপ্ত হয়েছে বা নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। ডারউইনবাদে নিষ্ক্রিয় অঙ্গগুলির কোনো উল্লেখ বা ব্যাখ্যা নেই। নাম্বার 5, জীবন সংগ্রাম। লামার্কবাদে জীবন সংগ্রামের কোনো উল্লেখ নেই। ডারউইনবাদে তিন ধরনের জীবন সংগ্রামের কথা বলা হয়েছে। নাম্বার 1, অন্তঃপ্রজাতি সংগ্রাম, অর্থাৎ নিজ নিজ প্রজাতির মধ্যে সংগ্রাম। নাম্বার 2, আন্তঃপ্রজাতি সংগ্রাম, অর্থাৎ ভিন্ন প্রজাতির মধ্যে সংগ্রাম। এবং নাম্বার 3, পরিবেশগত সংগ্রাম। নাম্বার 6, জীবের বৃদ্ধি। লামার্কবাদে জীবের আয়তন বৃদ্ধির কথা বলা হয়েছে, অর্থাৎ জীবের কোনো কোনো অঙ্গের বেশি মাত্রায় ব্যবহারে আয়তন বৃদ্ধি ঘটে। ডারউইনবাদে জীবের সংখ্যা বৃদ্ধির কথা বলা হয়েছে। বিজ্ঞানী darwin এর মতে অত্যাধিক হারে বংশবৃদ্ধির ফলে জ্যামিতিক ও গাণিতিক হারে জীবের সংখ্যা বৃদ্ধির কথা বলা হয়েছে।
নাম্বার 7, প্রকাশ। লামার্কবাদ প্রথম ফিলোসফিক জুলজিক নামক গ্রন্থে প্রকাশিত হয়। বিজ্ঞানী lamarck তার এই গ্রন্থে সর্বপ্রথম অভিব্যক্তি সংক্রান্ত মতবাদ প্রকাশ করেন। ডারউইনবাদ প্রথম on the origin of species by means of natural selection নামক গ্রন্থে প্রকাশিত হয়। বিজ্ঞানী darwin তাঁর এই গ্রন্থে সর্বপ্রথম অভিব্যক্তি সংক্রান্ত মতবাদ প্রকাশ করেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.